ব্রাইডের বাড়ি গিয়েই দেখি Bride খুব টেনশনে আছে, কেন চলো সেটা শেয়ার করি। তো হাই সবাই কেমন আছে, চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা Bride নিয়ে।
তো আমি ব্রাইডের বাড়িতে রীতিমতো চলে এসেছি, এসে একটু বসেছিলাম, Bride বাইরে খাওয়া দাওয়া করছিল, তারপরে Bride চলে আসলো আমার কাছে। আজকে ছিল রিসেপশান, আর রিসেপশানটা খুব দূরে ছিল না, কাছাকাছিই ছিল। আর এখানে দেখো বলছে ওর কিসের Tension, মানে ও খেতে গিয়ে দেখে ও নেল এক্সটেনশন করেছে, সেটা উঠে গেছে। মানে দুদিন করেছে, মানে বিয়ের আগে হয়তো করেছে দু একদিন, তার মধ্যেই নেল এক্সটেনশনটা এখনই উঠে গেছে। এবার ও বলছে দি কী করবো একটু বলো, যে আমি এখন সব হাতে নেল মানে নখ রয়েছে, মাঝখান থেকে একটা হাতে উঠে গেছে, আজকের দিনটা থাকতে পারতো, এরকম বলছে। তো ওই নিয়ে ও খুব টেনশানে ছিল, বারবার ওই এক কথাই বলছে কি করব আমি, কি করব, নেলটা খুঁজে পেলেও আমি আঠা দিয়ে লাগাতাম, তো খুঁজেও পাচ্ছিল না।
জানি না এই নেল এক্সটেনশনটা কার কাছ থেকে করেছে, তো এইরকম তাড়াতাড়ি উঠে যায় আমিও জানতাম না, কারণ আমিও নিজে নেল এক্সটেনশন করি।
তো যাই হোক, এটা নিয়ে ও খুবই চাপে ছিল, ওর মানে খারাপ লাগছিল হাতটা দেখতে, যেহেতু এখনও রিসেপশন বাকি রয়েছে, রাতে অনুষ্ঠান রয়েছে, সবাই আসবে, ওই নিয়ে ও খুবই টেনশনে ছিল। তো তারপরে দেখো আমি বললাম তুমি ওই হাতটাই একটু তুমি নেল পালিশ পরে নিও, অতটা খারাপ লাগবে না। তারপরে ওকে আমি এইসব বলতে বলতে মেকআপটা শুরু করেছি। আর এখানে দেখো বেসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আর আমার Bride সেদিন একটু রোগা ছিল, ভালোই রোগা ছিল। আর ওর ব্লাউজ ট্লাউজ প্রচণ্ড পরিমাণে মারতে হয়েছিল, কারণ খুব বড় মাপের ব্লাউজ নিয়ে এসেছিলো। এবার কি বলতো, আমি তোমাদের সবার ক্ষেত্রেই বলছি, তোমাদের একটা স্পেশাল দিনে তোমরা একটু যদি শাড়ি ব্লাউজ জুয়েলারি একটু ভালো নিয়ে আসার চেষ্টা করো, তাহলে তোমাদের লুকটা আরও বেশি ফুটে ওঠে। বিশেষ করে ব্লাউজটা যদি একটু ফিটিং, নিচের শরীর আন্দাজে ফিটিংটা ভালো করে করে নাও, আর ভালো একটু ব্লাউজ ভালোভাবে কাটাতে পারো, তাহলে খুব ভালো লুকটা ভালো হয়। শাড়ি পরালে শাড়িটা পরানোও খুব সুন্দর হয়। আর ব্লাউজ যদি উল্টোপাল্টা হয় না, শাড়ি পরালে অতটা ফোটে না, শাড়িটা মানে পরালেও ভালো লাগে না, এইরকম একটা ব্যাপার। তো এখানে দেখো ওর প্রায় মেকআপ সব কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি মাস্কারাটা পরিয়ে নিচ্ছি ওকে। ওর আই মেকআপটাও দেখো কেমন হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমরা যদি এই আই মেকআপের টিউটোরিয়াল দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই দেখাবো। তো এখানে দেখো আমি সেটিং স্প্রে দেওয়া হয়ে গেছে, আমার ফেসের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার হাইলাইটার লিপস্টিক পরালে কমপ্লিট। তো এবার টিপটা ওকে পরিয়ে দিয়েছি, দেখো ওকে খুবই সুন্দর লাগছিল। শুধু আর একটু মোটা হলে আরও বেশি সুন্দর লাগতো। এবার সবাই তো একরকম হয় না, আমি এটা এমনিই বললাম। তো ও খুব মিষ্টি ছিল, খুব শান্ত ছিল, আমার খুব কথা শুনছিল, আমি কীভাবে যে যা যা বলছিলাম ও সেইভাবেই লুকটা করেছে। ও আমার উপরেই লুকটা ছেড়ে দিয়েছিল আর আমি ওকে সেইভাবেই সাজিয়েছি। ও খুব সুইট ছিল, ভালো সুন্দরভাবে কথা বলছিল, মাঝে মাঝেই বলছিল যে দিদি আমার নেলসটা আমি কি করব। তো আমি বললাম কি আর করা যাবে এখন, খুঁজে পাওয়া গেলে তাও একদিনের জন্য কিছু করা যেত, তো এখন তো খুঁজেও পাচ্ছ না।
তারপরে এখানে দেখো লিপস্টিকটা পরিয়েছি, লিপস্টিকটা পরিয়েও ওকে খুব সুন্দর লাগছিল। আর আমরা ব্লাউজের চক্করে মেকআপ শুরু করতে করতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ ব্লাউজ ঠিকঠাক হচ্ছিলোই না, ও 30 সাইজও মারতে হবে এরকম ব্যাপার ছিল, তো ও 32 সাইজ ব্লাউজ এনেছিল, এই জন্যে একটু লেট হয়েছিল। কিন্তু তারপরে ও কোনো চাপ নেয়নি আর আমিও চাপ নিইনি, খুব চুপচাপ ছিল ও খুব শান্ত ছিল, ওই জন্য আমার মেকআপ করাতে কোনো লেট হয়নি। তারপরে এখানে দেখো আমি জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছি, আর ফুল লুকটা তোমরা দেখে নাও আর দেখে জানিও যে কেমন হয়েছে ওর লুকটা। আর তোমাদের যদি আমার মেকআপ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্ট করো, তোমাদের যদি প্রয়োজন হয় আমি নাম্বার দিয়ে দেবো, আর নাম্বার আমার ফেসবুক প্রোফাইলে দেওয়াই আছে। আর আমার মেকআপের নেক্সট ক্লাসও শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, তোমরা যদি ক্লাস করতে চাও সেখানেও জয়েন করতে পারো। তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা।
উঠে গেছে।